তো প্রথম কাতারে তারা নামাজ পড়তেছে জুতা পায়ে দিয়ে, জুতাগুলা খুলে ফেলো আল্লাহ রাসূল। উত্তম টুত্তম মঙ্গলবার নামাজ তো পড়ি না, আর এই ফেতরা উত্তম বিচার লাভ আছে কোনো লাভ নাই। তারপর আমরা বলে দেই এটা হলো উত্তম সময়। তবে হ্যাঁ, হাদিসে পাওয়া যায় বুখারী মুসলিমে যে সাহাবায়ে কেরাম দুই একদিন আগে থেকে শুরু করতেন, দুই একদিন আগে থেকে শুরু করতেন, এটা হলো উত্তম। আপনি এখন বলবেন হুজুর এই দুই একদিন আগে তো লোক আসে না, লোক তো আসা শুরু করে 24 রোজা, আরে 14 রোজার থেকে আসা শুরু করে, এক রোজা থেকে আসে, ও খাতাটা গেলাম কেন আমার দিয়ালা না হলে আগে আগে আসে। কিন্তু তো আপনি এখানে খেয়াল রাখতে হবে যে আপনার রাসূলের সুন্নতের প্রতি। রাসূলের এক সাহাবী দেরিতে হয়ে যেতেছে, রাসূলের এক সাহাবী মক্কা থেকে মদিনায় যাইতেছে, যাওয়ার পথে ইবনে ওমর বৃদ্ধ হয়ে গেছে, চোখে একটু কম দেখে, তাকে একজন হাতে ধরে রাখছে, দেনায় হাঁটতেছে হাঁটতেছে, এক সময় গিয়ে তিনি মাথাটা নিচু করে দিলেন, নিচু করে হাঁটলেন। তার সাথে বললেন, সাহাবী বললেন, আরে ইবনে ওমর আমি বুঝলাম না এখানে কেন আপনি নুয়া গেলেন? তো বলছে এখানে একটা গাছ ছিল, বেঁকা গাছ, রাসূল যাইতে একটু নুয়া যাইতেন। আরে ইবনে ওমর এখন তো ওই গাছটা নাই। তো ইবনে ওমর বলছে আরে গাছটা না থাকলে নাই, রাসূল নুয়া যাইতেন এজন্য আমি গেলাম। এটা হলো রাসূলের কি সুন্নত। আপনি বোঝেন কিনা, এটা হলো রাসূলের সুন্নত। রাসূল নামাজে নামাজ পড়তেছে জুতা পায়ে দিয়ে, আল্লাহ ওহী পাঠাইলেন জুতাগুলা খুলে ফেলো আল্লাহ রাসূল, রাসূল খুলে ফেললেন। তো প্রথম কাতারে তারা দেখলেন, দেখা দেখি খুলে ফেললেন, দ্বিতীয় কাতার তৃতীয় কাতার সবাই খুলে ফেললেন। নামাজ পড়ানোর পরে রাসূল গোসলের দিকে ফিরে বসেন, আরে সাহাবারা তোমরা কেন জুতা খুললা? আল্লাহ রাসূল আপনি খুলছেন তো আমরা খুলছি। আরে আমার জুতার পায়ে নিচে তো ময়লা ছিল, এই জন্য আল্লাহর পক্ষ থেকে ওই আসছে, তোমরা সবার পায়ে কি ময়লা? বলে আল্লাহ রাসূল এই ময়লা টয়লা বুঝি না, আপনি খুলছেন তো খুলছেন, আমরাও খুলছি, এটা হলো আপনার অনুসরণ, এটা হলো রাসূলের কি অনুসরণ, আপনি সুন্নত মানবেন প্রতি। যাক, যেটা বলছিলাম, ঠিক রাসূলের সুন্নতগুলা এভাবে মানতে হবে কিয়ামত পর্যন্ত। রাসূলের সুন্নতগুলা পৃথিবী যতই আধুনিক হোক, যতই বৈজ্ঞানিকের দিকে যাক, আবিষ্কারের দিকে যাক, রাসূলের সুন্নত 1400 বছর আগে যা ছিল কিয়ামত পর্যন্ত তাই থাকবে, এভাবেই রাখতে হবে, এটাই ঠিক। আর যে রাখবে সেই সফল হবে। যে বলছিলাম যে আমরা সাদাকাতুল ফিতর আদায় করব যদি পারি। আরে ভাই আপনি ফিতরা দিবেন, বস্তাটা লইয়া যারা দেওয়ার দরকার তার বাড়িতে একটু দিয়ে আসেন, অন্তত সেই লোকটা অন্তত খুশি হবো না রাগ হইব? বলছে দেখি আসলে সে খুশি হবো না রাগ হইব? আরে বড় আমি চালগুলো আনার কথা, এই বেড়া আমার বাড়িতে নিয়ে দেখেছি, আল্লাহ তার অন্তর থেকে দোয়া আসবেন একটা। এটাই ছিল রাসূলের আদর্শ। দিয়ে আসেন, গোপনে গোপনে দেওয়ার চেষ্টা করেন। একজনকে দিচ্ছেন 10 জন সাক্ষী রেখে দিয়েন না, তাহলে সে লজ্জা পায়।